আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আল্লাহর রহমতে আমার যে শখের খামার তৈরি করতেছি সেই খামারের জন্য আজকে আমি আবার কাজ শুরু করলাম। গতকালকে আমি কাজ করতে পারিনি, সারাদিন যেই বৃষ্টিটা পড়ছে সেই কারণে আমি আমার খামারের গতকালকে আমি আর কোনো কাজ করতেই পারিনি, যার কারণে আজকে আবার করতে হচ্ছে। তো আমার খামারের যে পিলারগুলো গাড়বো সেই পিলারের জন্য আমি অলরেডি ছয়টা সাতটা আমি ই করেছি আর কি, পিলার গাড়ার জন্য যে ব্যবস্থা করতে হয় সেই ব্যবস্থাটা আমি করছি। তো আরও আমার তিনটা করতে হবে, তো মাঝখানে যে লাইনটা হবে সেই লাইনটা করতে হবে, তার জন্য আমার ইটের দরকার। তো নিচ থেকে আমি যে ইটগুলো আমি রেখেছিলাম যখন আমার বাসা করা হয়েছে, তো তখন আমি রেখেছিলাম। তো আজকে সেই ইটগুলো এখানে কাজে লাগতেছে আমার যে শখের খামার সেই খামারে। তো তার আগে আমি গতকালকে যে আমি এই ওয়ালগুলো তুলছি বা গাঁথনি করছি, সেই গাঁথনিগুলো যে এত শক্ত হবে আমার কল্পনা বাইরে। আমার জীবনে ফার্স্ট আমি রাজমিস্ত্রি কাজ করছি, তো এটা যে এত ভালোভাবে আমি করতে পারবো তো সেটা আমি কল্পনাও করি নাই, ভাবতেও পারি নাই। তো খুবই ভালো একটি ওয়াল হয়েছে, সেখানে আমি পানি দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে। গতকালকে তো বৃষ্টি ছিল, গতকালকে দিতে হয় নাই, তো আজকে দিতে হইতেছে। মনে হচ্ছে পানিগুলো দেওয়ার সাথে সাথেই খেয়ে ফেলছে। আমার পানি দেওয়া শেষ হলে তো আমি যেইখানে আমি মাঝখানে ওয়াল যে করবো, মাঝখানে যে আমি পিলার গাড়ার জন্য যে গর্তটুকু করব বা ইট দিয়ে যে আমি যে গর্তটুকু করব সেটার জন্য আমি মাপ দিয়ে নিচ্ছি যে মাঝখানে কতটুকুর মাঝখানে সোজাও তো করতে হবে অবশ্যই, সোজা না করলে উপরে যে আমি পাইট দিব সেই পাইটটা কিন্তু আমার ঠিক মতো দেওয়া হবে না বা চালটা সঠিকভাবে দেওয়া হবে না। তো সেই জন্য আমি মেপে চেপে সঠিক জায়গায় আমি সেই গর্ত করার জন্য চেষ্টা করতেছি। তো গর্ত করা শেষ, আমি যখন মেপে ফেললাম, মেপে ফেলার পরে আমার কাজ হচ্ছে বালি এবং সিমেন্ট মিক্স করা। আরেকটা কথা হচ্ছে, গতকালকে যখন আমি ইট, বালি এবং সিমেন্ট মিক্স করছিলাম, মিক্স করার পরে পানি দেওয়ার পরে যে মালটা হয়েছিল সেই মালটা যে এত মানে ভালো হয় না গতকালকেরটা, কিন্তু আজকে, গতকালকে বলতে আমি যখন ফার্স্ট করছিলাম, তো আজকে যখন আমি বালি এবং সিমেন্ট মিক্স করছিলাম তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর এবং এত ভালো পারফেক্ট একটা মিক্স হয়েছে, মানে বলার বাইরে। তো আজকে আমি কাজ করেও কিন্তু অনেকটা মজা পাইতেছি। কারণ গত ফার্স্ট যখন কাজ করছিলাম যখন একটু মানে অতিরিক্ত লাগছিল যে এটা কিভাবে করে ওইটা কিভাবে, মানে সুন্দরভাবে আমি মালটা বসাইতে পারতেছি না, লড়াইতে পারতেছি না। তো আজকে যখন কাজ করতেছি সুন্দরভাবে মানে একটা কাজ যখন একবার ট্রাই করি তখনই হয়ে যাইতেছে, মানে দ্বিতীয়বার কোনো ই করতে হইতেছে না, মানে খুবই সুন্দর বা এবং সফটলি আমি সুন্দরভাবে কাজটা আজকে শেষ করছি। তো একে একে আপনার তিনটা পিলারেরই আপনার যে ঢালাই হবে, ঢালাইয়ের জায়গায় আমি গড় বা ঢালাইয়ের যে গড় হবে সেই গড়টা আমি বানিয়ে ফেললাম। এখন আমি চেক করতেছি যে কোথায় কোথায় আমার যে ফার্ম হবে, ফার্মের মানে ওয়াল যে আছে আমার, এই ওয়ালটা তো পুরনো ওয়াল, তো এখানে কিন্তু আপনার পানি যাওয়া, ছাদের যে পানি জমে সেই পানি যাওয়ার কিন্তু লাইন করা ছিল, সেই গর্তগুলো আমি একে একে দেখে সুন্দর করে ফিল আপ করে দিতেছি যাতে কোনো লিক বা কানা থাকে, কোনো ছিদ্র যেন না থাকে। তো সেই ছিদ্রের জন্য আমি ওইখানে একটি যেই গর্তে যেটুকু ইট লাগে সেটুকু আমি ইট দিয়ে আমি এই গর্তগুলো যে আছে বা ছিদ্র আছে সেই ছিদ্রগুলো অফ করে দেওয়ার জন্য ট্রাই করতেছি। তো ইনশাল্লাহ আমার যে ফার্মের কাজ আজকে মোটামুটি প্রায় শেষের দিকে, তো শেষের দিকে তাই জন্য আমি যে আমার যেগুলো দিয়ে কাজ করছি সেই সবগুলো আমি পরিষ্কার করে আবার রেখে দিতেছি। তা না হলে যেহেতু এখানে সিমেন্ট এবং বালির যে মিশ্রণ আছে সেটা লেগে থাকলে সে শক্ত হয়ে যাবে। তো তার জন্য ধুয়ে কাজ শেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি আমার যে ইট আছে, তো আমি যে এই পিলার গাড়ার জন্য যে গর্তগুলো করছি বা ঘর বানাইছি, তো এই ঘরগুলো ফিল আপ করতে কিন্তু আমার ঢালাই করতে হবে। তো ঢালাইয়ের জন্য আমার দরকার খোয়া। তো খোয়া বা ইটের যে টুকরো ছোটো ছোটো সেই টুকরো, যে যেখানে যা বলে যাদের এলাকায়, তো আমাদের এখানে খোয়া বলা হয়। তো খোয়া আমার ভাঙতে হবে। তো এই খোয়া কীভাবে ভাঙবো বা কিনতে গেলে আমার 160 টাকা বস্তা বা 180 টাকা বস্তা নিবে, মেবি এরকমই হবে আমি যতটুকু জানি। তো তার বদলে আমার যে এখানে গুঁড়ো গুঁড়ো ইট আছে সেগুলো যদি আমি ভাঙি তাহলে কিন্তু আমার প্রায় হয়ে যেতেছে, তাহলে কিন্তু আমার ইট কিনে আনতে হইতেছে না খোয়াগুলো। তো আমি তাই করতেছি। তো আমি ইটগুলো ভেঙে আজকের জন্য আমার যে কাজ, তো সেই কাজগুলো শেষ হয়ে যাবে। আমার ওয়ালগুলো তৈরি করা শেষ করার পরে যেটুকু সময় ছিল, তো সেই সময়ের মাঝখানে আমি এতটুকু আজকে আমি খোয়া ভাঙতে পারছি। কারণ আমি যেহেতু প্রথম এগুলো কাজ করতেছি, তো যদি বেশি এক ধাপে যদি আমি বেশি করতে চাই তাহলে আমার হাতে ঠোয়া পড়ার একটা চান্স আছে। তো সেই জন্য আমি কমিয়ে কমিয়ে আমি করতেছি। আজকে এটুকু করলাম, কালকে আবার যতটুকু পারি আমি করবো ইনশাল্লাহ। তো যদিও ঠোয়া পড়ার একটা ভয় ছিল, তো সেই জন্য আর কি আজকে আর করলাম না। তো আমার যে শখের খামার আজকে এই পর্যন্ত পুরো কমপ্লিট ইনশাল্লাহ। আমার এখন শুধু খাম্বা গাড়বো বা পিলার বলে যাকে, পিলার গাড়বো। পিলার গাড়ার পরে বা মাঝখান দিয়ে যে লাইনটা হবে সেটাতে আমি বাঁশ দিয়ে তৈরি করব। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এতটুকুই শেষ না, ইনশাল্লাহ আরও বহুত কিছু আমার কাছ থেকে আশা করি আপনারা পাবেন এবং সৎটাই দেওয়ার চেষ্টা করব এবং ভালোটাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।